দেখো তো এটা কেমন লাগছে, কি সুন্দর, একদম একটা মফ ভায়োলেটের কালার শেড যাচ্ছে, এরকম হোয়াইট দিয়ে যাচ্ছে যে কাজ। বেজ কালারের সঙ্গে ইয়েলো কালারটা কেমন লাগছে বলুন তো? জাস্ট দারুণ সুন্দর, মানে এই কালার কম্বিনেশনটা এত সোভার, এত সুন্দর, সকলকে মানায়। Welcome to S M Textile. আজকে বহুদিন পরে একটা dhakai jamdani এবং ঢাকাই উৎসবে কিন্তু এই dhakai jamdani তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এটা কিন্তু একেবারে pure dhakai jamdani, cotton dhakai jamdani এবং একদম প্রিমিয়াম dhakai jamdani হচ্ছে এটা, ঠিক আছে? পুরো বডিতে তোমরা এরকম কাজ পেয়ে যাচ্ছ, কাজটা খুব সুন্দর, মানে একদম নিখুঁত ভাবে কাজটা করা। আশা করি তোমাদের প্রচন্ড পছন্দ হবে। এর কোয়ালিটি, টেক্সচার, কাজ একদম নিখুঁত, একদম কিন্তু নতুনত্ব। এই ঢাকাই জামদানিটা কিন্তু অনেকটা রিজনেবল প্রাইসের মধ্যেও পাবে। নর্মালি কিন্তু কটন dhakai jamdani এবং হাতের তৈরি dhakai jamdani চোদ্দ পনেরোশো টাকা থেকে শুরু হয়। আমাদের কাছে তোমরা এগুলো পেয়ে যাচ্ছ অনলি থাউজেন্ড সেভেন্টি ফাইভ, হাজার পঁচাত্তরে, অনেকটা রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করেছি। যদি কোনোটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলো। দ্বিতীয় যে কালারটা একেবারে জেড ব্ল্যাক এর সঙ্গে কিন্তু ডিপ মেরুন কম্বিনেশনের সঙ্গে পাচ্ছ। দেখো এটা কিন্তু পুরো ইয়েলো দিয়ে কাজটা গেছে হচ্ছে ব্ল্যাক এর উপরে, একদম জেড ব্ল্যাক এর সঙ্গে ইয়েলো দিয়ে ওয়ার্ক গেছে এবং দুটো সাইডের বর্ডারটা আর আঁচল পোর্শনটা কিন্তু মেরুন কম্বিনেশনে। এই হচ্ছে তোমার সেকেন্ড কালার। এই হচ্ছে তিন নাম্বারটা। দেখো তো এটা কেমন লাগছে, কি সুন্দর, একদম একটা মফ ভায়োলেটের কালার শেড যাচ্ছে, এরকম হোয়াইট দিয়ে যাচ্ছে হচ্ছে কাজ। আর পুরো বডি সেকশনটা শুধু দেখো, সম্পূর্ণ কিন্তু সেমি সফট সেমি হার্ডে এই ঢাকাই জামদানিটা পেয়ে যাচ্ছ এবং কাজটা কতটা সুন্দর, একদম নতুনত্ব, ভীষণ পছন্দ হবে তোমাদের, একদম প্রিমিয়াম রেঞ্জ। এটা হচ্ছে তিন নাম্বার কালার। চার নাম্বারে যে কালারটা দেখাচ্ছি দেখো প্যারট গ্রিনের সঙ্গে ইয়েলো, কিন্তু এটাও কন্ট্রাস্টে আছে তোমার রানী কম্বিনেশন। এই হচ্ছে তোমার আঁচল পোর্শন আর এই হচ্ছে পুরো বডি পোর্শনটা, এই হচ্ছে বডি টেক্সচারটা দেখো, একদম কিন্তু hundred percent cotton by cotton ম্যাটেরিয়ালের উপরে পিওর হাতের তৈরি dhakai jamdani এটা। পাঁচ নম্বরে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ডিপ একদম রানী আর মেজেন্টা কালারের সঙ্গে যাচ্ছে অরেঞ্জ কন্ট্রাস্ট। দেখো এই হচ্ছে অরেঞ্জ কম্বিনেশনে, এটা হচ্ছে পাঁচ নম্বর কালারটা। ছ নম্বরে যে কালারটা দেখাচ্ছি একদম কিন্তু তসর কালারের সঙ্গে রেড কম্বিনেশন। দেখো তো এটা কেমন লাগছে, বড়দের কাউকে গিফট করার জন্য পুজোতে একটা দারুণ সুন্দর dhakai jamdani, মানে এটা কিন্তু আমাদের ঢাকাই উৎসবের কিন্তু একদম দারুণ আকর্ষণ। এটা একটা আইভরি কালারের সঙ্গে যাচ্ছে deep yellow combination, bright and dark yellow contrast আছে সম্পূর্ণ আইভরি কালারের সঙ্গে। আট নম্বরে যে কালারটা দেখাচ্ছি এটা স্লাইটলি কিন্তু একটু ভায়োলেট টোনে যাবে হচ্ছে বেবি পিঙ্ক কালার। ওয়াও, এটাও কিন্তু সকলের কমপ্লেকশনে ভীষণ সুন্দর লাগবে। আর হোয়াইট দিয়ে কাজটা গেছে তো, যার জন্য প্রত্যেকটা এত অ্যাট্রাকটিভ, তার মধ্যে জারি দিয়ে মিনা। একটা ভায়োলেট কালার কিন্তু কি অপূর্ব, এটাও কিন্তু কন্ট্রাস্টের মধ্যে তোমরা পাচ্ছ। দেখো ভায়োলেট কালারের সঙ্গে কিন্তু কফি কালারের কম্বিনেশনে যাচ্ছে হচ্ছে এটা, তার সঙ্গে ইয়েলো দিয়ে ওয়ার্ক। কালারটা দেখো এটা কিন্তু ময়ূরকণ্ঠী ডিপ কালার যাচ্ছে, তার সঙ্গে যাচ্ছে হচ্ছে সুন্দর একটা ম্যাজেন্ডা মেরুন কালারের কম্বিনেশন।
দুর্দান্ত সুন্দর লাগছে দেখতে, তার মধ্যে ইয়েলো দিয়ে ওয়ার্ক, স্যাফরন অরেঞ্জ কালার যাচ্ছে, সুন্দর একটা হোয়াইট দিয়ে কাজ যাচ্ছে। দেখো এটা কি সুন্দর লাগছে, প্রতিটা কালার ইন্ডিভিজুয়ালি সুন্দর, প্রতিটা কম্বিনেশন ভীষণ সুন্দর। ঢাকাই মানে যেটা সবার লাগবে সেটা হচ্ছে হোয়াইট রেড, হোয়াইট রেড তো থাকতেই হবে, তাই হোয়াইট রেড এর মধ্যেও কিন্তু দেখিয়ে দিলাম একটা সুন্দর দেখতে ঢাকাই। বেজ কালারের সঙ্গে ইয়েলো কালারটা কেমন লাগছে বলুন তো? জাস্ট দারুণ সুন্দর, মানে এই কালার কম্বিনেশনটা এত সোভার, এত সুন্দর, সকলকে মানায়। আর লাস্ট যে কালারটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে মফ ভায়োলেটের কালার, তার সঙ্গে ইয়েলোর কম্বিনেশন। টোটাল চোদ্দটা কালার অপশন কিন্তু দিয়েছি, সম্পূর্ণ কটন এবং হাতের তৈরি এই ঢাকাই জামদানিটা প্রত্যেক ডেলিভারি দিদিদের কিন্তু বলবো অবশ্যই নিও, কারণ আমরা রেঞ্জটা রেখেছি অনেকটা রিজনেবল, মাত্র থাউজেন্ড নাইনটি। তোমরা একবার দেখবে এই সেম কোয়ালিটি তোমরা কততে পাও, মানে মিনিমাম বলে দিচ্ছি চোদ্দশো পঞ্চাশ পনেরোশো পঞ্চাশ থেকে শুরু হয়। যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট নিয়ে বুকিং করো, booking number eight nine one triple zero three six eight four.